বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লকের বোনহাট গ্রামে বক্স বাজানোকে কেন্দ্র করে দুটি পাড়ার মধ্যে বচসা। বচসার সাথে থেকে শুরু হয় দুই পক্ষের মধ্যে হাতাহাতি। বোনহাট গ্রামের বোলতলাপাড়া ও মাঠপাড়ার মধ্যে বক্স বাজানোকে কেন্দ্র করে উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। উল্লেখ্য, রামপুরহাট ১ নম্বর ব্লকের বোনহাট গ্রামে চলছিল উরুস উৎসব, আর সেই উরুস উৎসবকে কেন্দ্র করে বোনহাট গ্রামের দুই পাড়ার মধ্যে চলছিল বক্স বাজানোর, আর সেই বক্স বাজানোকে কেন্দ্র করে দুই পাড়ার মধ্যে শুরু হয় বচসা, আর সেই বচসা থেকে শুরু হয় হাতাহাতি। পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছলে দুই পাড়ার মধ্যে শুরু হয় মারামারি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ বাহিনী। এমনকি ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশের উপর চড়াও হয় বলে পুলিশ সূত্রে জানা যায়। একের ঊর্ধ্বে পুলিশ কর্মী আহত হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। পরিস্থিতি আরো উত্তপ্ত হলে সামাল দিতে রামপুরহাট এসডিপিওর নেতৃত্বে গ্রামে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় ইতিমধ্যে পাঁচজনকে আটক করেছে রামপুরহাট থানার পুলিশ। তবে কি কারণে এই ধরনের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। এমনকি অভিযুক্তদের খুঁজতে গ্রামে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
এই কি হয়েছে? যাও, নিজের ঘরে যাও। কে বলছে?
কি হবে আজ সেরকম কিছু হয়নি। আজকে ঝামেলা মিটলে প্রধান এলো, প্রধান আসা বাদে এবার কী হয়েছে প্রধান বলতে পারবে। আমরা পুলিশকে এখানে তো করেনি, এবার আগে যদি কোথাও করেছে সেটা বলতে পারবো না।
পুলিশকে কি মারধর করা হয়েছে? কারা মারলো?
কারা এবার কী করে জানবো দাদা, আমরা তো বাড়ি এখানে।
দুই পাড়ার মধ্যে কি নিয়ে ঝামেলা হয়েছে?
ওটা দাদা বলতে পারবো না কিসের লেগে ঝামেলা।
কোন পাড়ার সঙ্গে কোন পাড়ার ঝামেলা?
পাড়া বলতে মাঠপাড়া আর বোলতলা পাড়া।
আজকে এখন কি অবস্থা?
আজকে এখন যা দেখছেন তাই।
গ্রামে তো বিশাল পুলিশ,
পুলিশ তো থাকবেই, গ্রামে ঝামেলা হলেই থাকবে পুলিশ।
এত পুলিশ কেন?
পুলিশ কেন গ্রামে বলছে পুলিশকে নাকি মেরেছে ওই পাড়ার লোক, তাই পুলিশ এসছে।
কোন পাড়ার লোক?
মাঠপাড়া, টিকিটপাড়া।
ওরা মারধর করেছে পুলিশকে?
মারধর করেছে না দাবড়ালছে আমরা সঠিক দেখিনি দাদা। আমাদের এখানে বাড়ি, আমরা দেখলাম কি পুলিশে করতে ছুটে ছুটতে আসছে, এই পাড়ার কিছু লোক দাঁড়ালো, দাঁড়িয়ে ম্যাডামকে গাড়িতে তুলে দিলে, ম্যাডাম গাড়িতে চলে গেল, তারপরে যা পুলিশ আসার এলো।
ম্যাডামের কি মাথা ফেটেছিল?
ম্যাডামের নাম তো আমরা বলতে পারবো না।
মাথা ফেটে গেছিল?
হ্যাঁ, ম্যাডামকে ওই পাড়া থেকে দাবড়া দাবড়াতে আসছিল। ম্যাডামের পেছনে যখন লোক ছিল, ম্যাডাম আগে আগে আসছিল। সিভিকগুলো ছিল গ্রামের। এবার সিভিকগুলো ঘটনাস্থলে প্রথম থেকে সিভিক ছিল, সিভিকরা বলতে পারবে কি ম্যাডামকে মেরেছে না ম্যাডাম মেরেছে। ম্যাডামও তো ম্যাডাম, এখন তো ম্যাডামরা তো যেয়ে কি বলতো, একজনকে এত মার মেরেছে যে হাত পা ভেঙে দিয়েছে।
ম্যাডামকে কারা তাড়া করছে? কোথায় তো?
প্রথমে ওই পাড়ায় ও এবার বাড়িতে একজন হসপিটাল আছে, সেটা ওই পাড়ায় জিজ্ঞেস করেন। ম্যাডামও তো একজনকে মেরেছে।
কি নাম, কি নাম আপনার?
ম্যাডামদের যে প্রথম। আমার নাম বিট্টু শেখ।
ঝামেলাটা কি নিয়ে জানতে পারছি?
দাদা ওইটা বলতে হবে না, এবার ঝামেলা রাতের ব্যাপার।
গ্রামে গ্রামে কি অনুষ্ঠান চলছে?
গ্রামে মেলা চলছে,
কিসের মেলা?
উলুসের মেলা, উলুস হয়।
তাহলে ম্যাডামকে গ্রামের লোকে তাড়া করছিল?
ম্যাডাম প্রথমে যেয়ে ওখানে মারধর করেছে, তারপরে ম্যাডামকে পরে তাড়া করেছে।
গ্রামের লোকে?
হ্যাঁ,
এরপরে পুলিশ আজকে কবে এটা? আজকে?
আজকে এই 10টার দিকের ঘটনা।